Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা and অভিনন্দন। আমি EVA furniture ওনার ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে নতুন মডেলের ভাইরাল প্রেসিডেন্সিয়াল অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটি প্রেসিডেন্সিয়াল গোলাপ খাট নিয়ে হাজির হয়েছি। এই গোলাপ খাটটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক সেল করছি এই গোলাপ খাটটা। এটা কিন্তু নতুন মডেলের একটি খাট। এই খাটটা যারা পছন্দ হয় তারা অবশ্যই অবশ্যই আমার থেকে নিতে পারেন। এটা কিন্তু ঘষা মাজা বানিশ ছাড়া আমাদের ফ্যাক্টরিতে রাখা হয়েছে। এই খাটটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে। আমরাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফার্নিচার গুলো তৈরি করা হয়। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ ফোটানো হয়। আর এই দেখুন এক ইঞ্চি পরিমাণে ডাবায় কিন্তু এই কাজগুলো করা হয়েছে। সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে নিয়ে এই কাজগুলো করা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। আমাদের ফ্যাক্টরিতে আমরা কিন্তু সবসময় ঘষা মাজা বানিশ ছাড়া আমরা আমাদের ফ্যাক্টরিতে রাখি, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করি। এর জন্যই আমাদের ফ্যাক্টরিতে আমরা সব সময় র অবস্থা রাখি। তো এই খাটটা দেখুন আলহামদুলিল্লাহ, এই খাটটার ব্যাপার যতই বলবো ততই কম। এই খাটটা ছয় ফিট সাত ফিট সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, পছন্দ করার মতনই কিন্তু এই খাটটা। আর এই দেখুন ওই যে টপ থেকে, এই টপ থেকে কিন্তু গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ। এই খাটটা কিন্তু পছন্দ করার মতো আলহামদুলিল্লাহ, পুরো র অবস্থা রাখা হয়েছে। আর দেখুন এটা ফিটনেসটা সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর আলহামদুলিল্লাহ নেওয়া হয়েছে। একবার কারুকার্য ডিজাইনটা দেখুন, ওই যে গোলাপ গুলো মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ। এগুলো কিন্তু সম্পূর্ণ এক ইঞ্চি পরিমাণে ডাবায় এই কাজগুলো করা হয়। এখনো কিন্তু দেখুন প্যারাক আইকা বসি কোনো কিছু কাটা হয়নি। আরেকটা জিনিস যেটা হচ্ছে আপনাদের জন্য অনেক হেল্পফুল, সেটা আমি আপনাদের বলে দিই। এই যে এখানে যে নারফাটা গুলো দেখতে পাচ্ছেন, একটা গাছের বয়স যখন মিনিমাম পঞ্চাশ থেকে একশো বছর উপরে চলে যায়, সেই গাছটারই কিন্তু আপনার নারফাটা বের হয়। আমরা সেই গাছটা নিয়ে এরকম ইউজ পরিমাণ কালেকশন আপনার ফার্নিচার নিয়ে বানাই, কারণ ওই গাছটায় বেশি টিকসই হয়, তার জন্য আমরা ওই গাছগুলো নিয়ে এরকম ফার্নিচার গুলো বানাই। দেখুন এই যে নারফাটা গুলো কিন্তু আপনার স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে নারফাটা গুলো, এগুলোই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আরেকটা মাস্ট বি কথা কি জানেন, এই যে আপনার ফাইবার গুলো দেখতে পাচ্ছেন না, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আমাদের ফ্যাক্টরিতে আসলে ইনশাআল্লাহ সবসময় বেটার কোয়ালিটির ফার্নিচার আপনারা পাবেন। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে পঁচানব্বই হাজার টাকায়, সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। এই খাটটার ব্যাপারে যতই বলবো ততই কম, কিন্তু এই খাটটা আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ফার্নিচার আসতে পারেন। দেখুন এই যে গোলাপগুলো আলহামদুলিল্লাহ, যাদের বয়স মিনিমাম পঞ্চাশ বছর তারাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি, আর তারাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার তৈরি করে। একদম সলিড কাঠের ভিতরে এই ফার্নিচার কাঠটা নেওয়া হয়েছে, কোনো জোড়াতালি নেই, একটু জোড়া আছে, যেমন এই যে গোলাপটা আমরা পেস্টিং দেওয়া হয়েছে, তাছাড়া এটা কিন্তু পুরাই সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে পঁচানব্বই হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইভা ফার্নিচারের কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে নব্বই হাজার টাকা, সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে হয়েছে, নতুন মডেলের খাট। আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ কালেকশন। ইভা ফার্নিচার যতদিন থাকবে ইনশাআল্লাহ ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে ততদিন র অবস্থা পাবেন ইনশাআল্লাহ। সব সময় চমৎকার চমৎকার ফার্নিচার ইনশাআল্লাহ ইভা ফার্নিচার পাবেন। আমি যেগুলো আমার ডেলিভারি যায় সেগুলো নিয়ে ভিডিও করি, প্লাস যেগুলো আমি র অবস্থায় রাখি সেগুলো ভিডিও করি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করি, তার জন্য কিন্তু আমার ফ্যাক্টরিতে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ভাবে র অবস্থা রাখি। তো রেমিটের যোদ্ধা ভাই বোনেরা, আপনারা আমাকে বিশ্বাস করে আমার সরাসরি আমার ফ্যাক্টরিতে আসতে পারবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার ইভা ফার্নিচার থেকে ক্রয় করতে পারবেন। ইউজ পরিমাণ কালেকশন কিন্তু ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আছে। তো যারা ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। আর আমি ইভা ফার্নিচারের মালিক ইয়ামিন ইসলাম অপু। তো আমি পঞ্চাশ বছরের লিখিত একটা গ্যারান্টি দিতেছি, তার আগে যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট আপনার রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনি পেয়ে যাবেন। রেমিটের যোদ্ধা ভাই বোনেরা আপনারা আমাকে ট্রাস্ট করে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। অনেক কাস্টমারই কিন্তু আমাদেরকে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ অর্ডার করে, আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার দোকানের ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। আর এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।